আসসালামু আলাইকুম। ভোর ছয়টায় উঠে দশটার সময় হচ্ছে রওনা দিচ্ছি। ভাবতেছি আজকে একটা মিনি ট্যুর দিব সকাল সকাল। অনেকদিন ধরে বাইরে কোথাও যাওয়া হয় না, আর মানে মুডটাও ভালো ছিল না, ওই জন্য ভাবতেছি যে আজকে একটু কোথাও থেকে ঘুরে আসা যাক। আজকে যাচ্ছি মূলত হচ্ছে সাড়িঘাট। কেরানীগঞ্জ যারা থাকেন তারা ম্যাক্সিমামই জানবেন সারিঘাটের বিষয়। সবাই মূলত বিকেল দিকে যায়, আর আমি যাচ্ছি হচ্ছে ভোরবেলা। আর এই সারিঘাটে যাওয়া হয়েছিল প্রায় দুই থেকে তিন বছর আগে, পরে আজকে আর কি যাচ্ছি। এর মাঝখানে অনেকবার ভাবছিলাম যে সাড়িঘাট যাব যাব, কিন্তু কোনো না কোনো কারণে যাওয়া হয় নাই, বা যখন যাওয়ার জন্য কোথাও রেডি থাকি তখন আর কি মাথায় থাকে না যে কোথায় যাব। এখানে কি যেন করতেছিল, পাইলিং না কি বলে কি, যাই হোক। উই দেখেন উপরে লোকটা কোন উপরে উঠছে। আর এই কাজগুলা দেখতে আমার সাথে যে ছিল তার খুব ভাল লাগে, আর এখন আমারও তার সাথে থাকতে থাকতে এগুলা দেখতে খুব ভাল লাগে। যেহেতু অনেকদিন পরে যাচ্ছি তাই হচ্ছে রাস্তাঘাট ওরকম চেনা নাই, গুগল ম্যাপের সাহায্যে হচ্ছে যাওয়া লাগতেছে। সামনে কি কুয়াশা, মানে ধুলার কুয়াশা আর কি, একটা ট্রাক যাইতেছে। তো আমরা হচ্ছে ইকোরিয়া দিয়ে ঢুকে একটা রোড দিয়ে বরাবর, মানে ইকোরিয়ার মাঝামাঝিতে একটা রোড দিয়ে হচ্ছে বরাবর ঢুকতেছি, মানে গুগল ম্যাপ আমাদের যেদিকে নিয়ে যাইতেছে আর কি। এই রাস্তাঘাটগুলো একটু গ্রাম সাইডে হওয়ায়, গ্রামের মধ্যে হওয়ায় মানে ভালোই লাগতেছে। অনেকদিন ধরে গ্রাম্য পরিবেশে যাওয়া হয় না, তো ভাবলাম যে যেহেতু এগুলো এই সাইডটা গ্রাম সাইড, ভালোই। আমি অবশ্য এর আগেবার যখন সাড়িঘাট গেছিলাম তখন গেছিলাম হচ্ছে বসুন্ধরা সাইড থেকে, বসুন্ধরা আবাসিক প্রকল্প যেটা, ওই সাইড দিয়ে হচ্ছে গেছিলাম। আজকে যাচ্ছি সম্পূর্ণ উল্টা একদিক থেকে, তো এইদিকে কোনো রাস্তা চেনা না, মানে শুধুমাত্র ইকোরিয়া দিয়ে ঢুকলাম যতটুকু অতটুকু রাস্তা চিনি। তারপরে যে রাস্তা দিয়ে ঢুকলাম এই রাস্তাগুলো আমার, মানে এখন যে রাস্তা দিয়ে যাচ্ছি এই রাস্তাগুলোতে আমি আগে আসি নাই, চিনিও না। সকাল সকাল তো মানে সকালের রোদ্দুরটা গায়ে লাগতেছে, আর এরকম একটা পরিবেশ, মানে এই যে গাছটা সবুজ, আর আপনারা তো জানেন সবুজ দেখলে এমনি আমার মন ভালো হয়ে যায়। এখানকার পরিবেশটা অনেক সুন্দর, মানে খুব নিরিবিলি, আর পাখির কিচিরমিচির ডাকগুলো হচ্ছে কানের মধ্যে আসতেছিল, ওই জন্য একটু দাঁড়ায়া মানে পরিবেশটা একটু উপভোগ করলাম। নতুন কোনো জায়গায় নতুনভাবে গিয়ে হচ্ছে একটা অ্যাডভেঞ্চার হয়ে যায় আর কি, মানে নতুন নতুন সব কিছু দেখা আর মানে অনাকাঙ্ক্ষিত সব কিছু উপভোগ করা, এটা আসলে অন্যরকম একটা ফ্লেভার। অর্ধেক রাস্তায় যাওয়ার পরে আমার মনে একটু সংশয় লাগতেছিল যে কোন সাড়িঘাট চাইতেছি এই রাস্তা দিয়ে কিনা, কারণ এর আগে তো কখনো যাই নাই, একটা ভুলভাল জায়গায় যাচ্ছি কিনা। আমি বলতেছিলাম বারবার যে ম্যাপটা ভালো করে সার্চ করো, দেখো অন্য কোথাও সাড়িঘাট আছে কিনা, এটা আবার অন্য সাড়িঘাট কিনা, আমার খুব সংশয় লাগতেছিল আর কি। তো তারপরেও মনে হইতেছিল, আর রাস্তাটা খুব কাছে দেখাইতেছিল। আমি আগেরবার যখন গেছিলাম তখন মানে অটোরিকশা দিয়ে গেছিলাম, তো তো রাস্তাটা অনেক দূর মনে হয়েছিল যেদিক দিয়ে গেছিলাম। আর এখনকার ম্যাপটা যেটা দেখাইতেছে দেখাইতেছে যে আর পাঁচ মিনিট তিন মিনিট এরকম। তো এত কাছে, এত মানে কম ডিস্টেন্সে সাড়িঘাট, এটা মানে আমি একটু অন্যরকম ভাবতেছিলাম যে ভুল কোনো রাস্তায় আসলাম কিনা বা ভুল কোনো সাড়িঘাট কিনা। এগুলো ভাবতে ভাবতে আর এগুলো নিয়ে আলোচনা করতে করতে সামনে আগাইতেছিলাম। আর যত সামনে আগাইতেছিলাম তত রাস্তাটা আরও বেশি সুন্দর হয়ে যেতেছিল, আরও বেশি গ্রাম সাইড হয়ে যেতেছিল। টিনের ঘর বাড়ি দেখা যেতেছিল আর অনেক গাছপালা দেখা যেতেছিল। এটা মূলত একটা গ্রামের মতোই, মানে গ্রামের মতো বলতে গ্রামই। এখন আর কি মানে মানুষের অনেক বেশি টাকা পয়সা হয়ে গেছে, তো তো সবাই দেখা গেছে গ্রামের মধ্যে ইট বালি সিমেন্ট দিয়ে বিল্ডিং তোলার চেষ্টা করতেছে। যাই হোক, হচ্ছে এই টার্নটা নিলাম, এদিকে কি আছে দেখার জন্য। আর একটু সামনে গেলেই হচ্ছে সাড়িঘাট ছিল। তো আমরা এদিক দিয়ে একটু ঘোরাঘুরি করতেছিলাম যে খোলা একটা মাঠের মতো একটা সুন্দর জায়গা, ভালোই লাগতেছে দেখতে। আর এদিক দিয়ে রাস্তাও ছিল যাওয়ার, ওই জন্য ভাবলাম যে যাই এদিক দিয়ে একটু ঘুরে যাই বা দেখে যাই কীরকম। তো আমরা আমাদের মন মতো আর কি একটু ঘোরাঘুরি করতেছিলাম
পরিবেশটা একটু উপভোগ করার জন্য।
জায়গার মাটিগুলো কেমন যেন একটু লাল লাল, মানে রাঙামাটি আসছি এরকম একটা ভাইব আসতেছিল। আর আশেপাশে দূরের দিকে তাকাইলে একটু অনেক খোলামেলা, তো আসলে পরিবেশটা একটু পাহাড়ি পাহাড়ি, একটু রাঙামাটি এরকম লাগতেছিল, শুধুমাত্র এই সাইডটা ঢোকার পরে। আর ব্যাক সাইডটা যখন ছিলাম তখন মানে পুরো এই গ্রাম ছিল, বিশাল খোলা একটা মাঠ। তো আমি সাড়িঘাট আসার আগে এরকম রাস্তা এরকম জায়গা কোথাও দেখি নাই, আর এরকম ফার্স্ট টাইম দেখে ভালোই লাগতেছে একটু। শীতের পরে এরকম রোদ আজকেই ফার্স্ট টাইম পেলাম, একদম গায়ে লাগতেছিল। তারপরও জানি কেন খারাপ লাগতেছিল না, বেশ ভালোই লাগতেছিল পরিবেশটা, মানে রোদ ছিল প্লাস বাতাসও ছিল।
আমি জানি না এরকম পরিবেশ, মানে এরকম খোলামেলা জায়গা আর একটু গ্রাম সাইড এরকম মানে কার কীরকম পছন্দ,
কিন্তু আমার এরকম পরিবেশ সবসময় খুব ভালো লাগে। আর হয়তো মানে কোনো কিছু নাই, এটাই আমার কাছে ভালো লাগে যে এরকম একটা মাঠের মতো জায়গা। সচরাচর এরকম জায়গা যাওয়া হয় না, তো এই জন্য ভালো লাগে। বারবার বলতেছিলাম যে সকাল সকাল এরকম একটা জায়গা ঘুরতে আসা মানে একটা অন্যরকম বিষয়। এই যে আমি এই যে তো এই আর কি এই মাঠটার ওপাশে ছিল একটা লম্বা রাস্তার মতো। আর আমি এখানে আসার পরে একটু বাইক চালানো শিখতেছিলাম, কিন্তু দেখলাম যে ব্যাপারটা আসলে অনেক ডেঞ্জারাস একটা বিষয় আর কঠিন একটা বিষয়। আর আমি মানে যে গাড়ি আমাদের, এই গাড়িতে তো আমার আমি <laughs> মাটির নাগাল পাই না, গাড়ি একবার ফেলাই দিতে নিয়েছিলাম। তো ভাগ্য ভালো, ভালো একজন রাইডার আছে সাথে। এখানে অনেকক্ষণ ঘোরাঘুরি করার পরে ভাবলাম যে না, যেখানে যাচ্ছিলাম সেখানটা আগে একটু ঘোরাঘুরি করে আসি, দেখে আসি। তো আমরা যেহেতু রাস্তাঘাট চিনি না, তো এখানে আসার পরে দেখতেছি একেবারেই শুনশান, খুব একটা বাড়ি ঘরও নাই আর কি, একটা রাস্তা, কিন্তু জায়গাটা অমায়িক সুন্দর। একদম মনে হইতেছে যে পুরা একটা
মানে গ্রামের ভেতরে ঢুকে গেছি, আর এটা গ্রামই। তো একটা গাছের নিচে দাঁড়ায় আর কি, তিন রাস্তার মোড় ছিল এটা, গাছের নিচে দাঁড়ায় হচ্ছে দেখতেছিলাম যে আশেপাশে কোনো লোকজন যায় কিনা বা কোন দিকে রাস্তাটা। কিন্তু আমাদের গুগল ম্যাপ বলতেছিল সোজা যাইতে, কিন্তু সোজা তো কোনো রাস্তা দেখতেছিলাম না। আর এখন মানে চারিপাশের যে অবস্থা, মানে ছিনতাই, তারপরে হচ্ছে ধর্ষণ, এই জিনিসগুলো তো অনেক বেশি মানে অহরহ হচ্ছে। তো ভেতরে একটা ভয় লাগা কাজ করতেছিল আমার। তা আমি বলতেছিলাম যে এরকম একটা জায়গা, এরকম শুনশান গভীর, এখানে যাওয়ার দরকার নেই। তো গুগল ম্যাপ দেখাইতেছিল আর মাত্র দুই মিনিট। তো এখান থেকে দুই মিনিটের পরে সাড়িঘাট কই, কারণ সারিঘাটের যে অবস্থান আমি দেখছিলাম ওই জায়গাটা এরকম না, এত সুন্দর না, মানে ওটা ওর মতো সুন্দর, সাড়িঘাট সারিঘাটের মতো সুন্দর, কিন্তু এরকম সুন্দর না। তারপরে ভেতরের দিকে ঢুকতেছিলাম, ওখানে আঁকা বাঁকা রাস্তা, আমার আসলে ভেতরে একটু ভয় ঢুকে গেছিলো। দেখতেই পারতেছেন আশেপাশে কোনো তেমন একটা বাড়িঘর নাই, মানুষজনও তেমন একটা নাই। আর এইরকম একটা সময়ে সকাল দিকে আর কি, জায়গা যতই সুন্দর হোক জায়গাটা ঠিকই উপভোগ করতেছিলাম, কিন্তু ভেতরে ভেতরে একটা ভয় লাগা কাজ করতেছিল। তো অনেকখানি যাওয়ার পরে একজন লোক দেখতেছিলাম যে উনি কাজ করতেছিল। উনি আমাদের পরামর্শ দিল যে সামনে একটু সামনে আগে গেলেই হচ্ছে সাড়িঘাট। কিন্তু আমার মনে হইতেছিল যে না, আমি যে সারিঘাটে আসছি এই সাড়িঘাট তো এরকম না। এই জন্য আমরা গুগলে আবার চেক দিতেছিলাম যে আসলে কি এই জায়গা নাকি। আমরা বের হয়ে আসলাম যে না, ওদিক দিয়ে যাব না, কারণ ওইদিকে একদম মানে নিরিবিলি একটা রাস্তা, ওদিক দিয়ে যাওয়ার রাস্তা আমার কাছে আছে বলে মনে নাই, মনে হয় না। তো এইখানে হচ্ছে ব্যাক করে আসার সময় একটা দোকান দেখলাম, এই দোকান থেকে কিছু খাবার দাবার কিনে খেলাম। সকালবেলা থেকে আমরা নাস্তাই করি নাই, ঘুম থেকে উঠেই হচ্ছে ঘোরার জন্য চলে আসছি। তো ব্যাক করে যখন আসবো তখন ওই দোকান থেকে একটা লোক আর কি জিজ্ঞেস করলাম যে সাড়িঘাট কোন দিকে, তো উনি বললো এই মাঠ দিয়ে যাওয়া যাবে। তার মানে সাড়িঘাট যাওয়ার জন্য আমরা আর কি মানে যেখান দিয়ে যাব আর এতক্ষণ পর্যন্ত যেখানে আমরা আড্ডা দিলাম, সময় কাটাইলাম, আমি গাড়ি চালানো শিখতেছিলাম, মূলত ওইটাই হচ্ছে সাড়িঘাট। ওই মাঠটাই ছিল হচ্ছে আপনার কাশবন। সারিঘাটে হচ্ছে শরৎকালে প্রচুর পরিমাণে কাশবন মানে কাশফুল হয়, তো মানুষজন মূলত ওই কাশফুল দেখতেই সারিঘাটে আসে। একটা ছোট লেকের মতো আছে, লেকের অপোজিটে হচ্ছে সাড়িঘাট মানে কাশবনটা। তো আমি লেকের ওপার থেকে সবসময় আসতাম জন্য লেকের এই পারটা আমি চিনতে পারি নাই, যেহেতু কাশফুল এখন নাই, পুরোটাই হচ্ছে এরকম মাঠ হয়ে আছে। তো আমরা ওই মাঠের উপর দিয়েই হচ্ছে সারিঘাটের একটা রোড আছে, ওদিকে যাওয়ার চেষ্টা করতেছি, রাস্তার এপার আর ওপার। তো ওপার থেকে যদি আসতাম তাহলে কিন্তু এই সারি মানে এই যে যে এখানে আমরা এতক্ষণ পর্যন্ত আড্ডা দিলাম, জায়গাটা কোন জায়গা না যাই নাই, তো এখানেই কিন্তু আসতাম। আর এই কাশফুল ছিল না, আমি যখন আসছিলাম তখন প্রচুর কাশফুল ছিল, পানি ছিল, তো আর প্রচুর মানুষজন ছিল। তো ওই সময়ের পরিবেশটা আর এখানে এখনকার পরিবেশটা আকাশ পাতাল তফাৎ, একদম রাত আর দিন। আমি তো চিনতেই পারি নাই, বুঝতেই পারি নাই। যখন দেখলাম যে এই রোড দিয়ে পার হলে ওইটাই সাড়িঘাট, আর ওই ওই সাইড দিয়েই আমি আসছিলাম রাস্তার ওপার থেকে।
তখন আমার তো মানে পুরাই হাসি পাইতেছিল যে হায় হায় না যাই না কাশফুল, কাশ মানে কাশফুলের এই রাস্তাটাতে আইসা, তারপরে হচ্ছে সারিঘাটে আইসা আমি এইভাবে আড্ডা দিতেছিলাম। আর আমি বুঝতেই পারি নাই যে এই জায়গায় ওইটা, মানে যেখানে আসবো মূলত সেখানে আইসা আড্ডা দিতেছি, ঘুরতেছি, ফিরতেছি, খাইতেছি, আর জানি না যে এই জায়গাটাতেই মূলত আসতে চাইছিলাম। কি একটা মজার অ্যাডভেঞ্চার হইলো না? আমার তো বেশ ভালো লাগতেছিল, কিন্তু মনে হইতেছিল হ্যাঁ হ্যাঁ রাস্তাটা এরকম, জায়গাটা এরকম, আর মানে যখন আর কি শরৎকাল থাকে তখন কীরকম থাকে আর এখন কীরকম হয়ে গেল, এগুলো আমি ভাবতেছিলাম আর বলা বলি করতেছিলাম, হাসাহাসি করতেছিলাম। তো আমরা যে মাঠটা ছিলাম মাঠটার সাইড দিয়ে হচ্ছে আর একটা এরকম বড় মাঠ, এই মাঠের রাস্তা দিয়ে পার হয়ে ওপার গেলেই হচ্ছে সাড়িঘাট মূলত। আর ওপার থেকে মানুষ এপারেই আসে ঘুরতে, ওপার থেকে নৌকায় বা একটা ব্রিজ আছে, আমরা যে ব্রিজ দিয়ে এখন যাবো এই ব্রিজ দিয়ে এপারে পার হয়ে মানুষ হচ্ছে এসে মানে এটাকে কি বলে কাশফুল, কাশফুল হচ্ছে দেখতে আসে, কাশফুলে ফটোশ্যুট করে, ভিডিও করে, ছবি তুলে বা সময় কাটে, অনেক বেশি সুন্দর লাগে। আর এখন এমন একটা সময়ে আসছি যে সময় সচরাচর কেউ আসে না, একে তো আসছি সকালবেলা। আর আমরা এদিকে বালুর মধ্যে দিয়ে হচ্ছে বাইক চালায় যেতেছিলাম, তো তো দেখতেছিলাম যে বালুর ভিতরে চাক্কাটার গতিটা কীরকম থাকে বা চাক্কা বালির মধ্যে কীরকম করে, ওই জন্য একটু মানে ক্যামেরা নিচের দিকে ধরে হচ্ছে দেখতেছিলাম যে মানে কী অবস্থা হয় চাক্কার বা গাড়ির, কীভাবে এটা আর কি টাইনা নিয়ে যায়। তো বালির মধ্যে হচ্ছে বাইক চালানোর চাইতে সাইকেল চালানোটা বেশি কঠিন। যাই হোক, আমরা কিন্তু কথা বলতে বলতে রাস্তার ওপার থেকে এপারে চলে আসলাম, এপারের ভিউটা। আর এটা ভাবতেই কেমন যেন লাগতেছে যে যে জায়গায় ঘুরতে যাব ওই জায়গা দিয়েই কিন্তু অলরেডি এতক্ষণ পর্যন্ত ঘোরাঘুরি করলাম, অথচ বুঝতেই পারি নাই যে আমরা এই জায়গাটাতেই আসতে চাইছি। আসলে ঋতু আমাদের জীবনে অনেক বড় একটা প্রভাব ফেলে, আমরা জাস্ট ওইভাবে হয়তো ফিল করি না বা বুঝতে পারি না, বিশেষ করে শহরে যারা আছি তারা তো একদমই বুঝতে পারি না। শরৎকাল আর গ্রীষ্মকাল, এখনও গ্রীষ্মকাল আসছে কিনা জানি না, তো এই দুইটা সময়ের মধ্যে কত তফাৎ। ওই শরৎকালে আসলে এখানে যে পানি থাকে, এই যে সামনে লেকটা দেখা যাইতেছে, এই লেকটা ভরপুর পানি থাকে। তারপরে রাস্তার ওপাশে যে মাঠটার মধ্যে ছিলাম ওই মাঠটাতে প্রচুর পরিমাণে কাশফুল থাকে, একটা অন্যরকম পরিবেশ তৈরি হয়। এই যে হচ্ছে ব্রিজ, এই ব্রিজ দিয়ে পার হলেই হচ্ছে রাস্তার ওপারে ছিলাম, ওখানে কাশফুল ছিল। আর এই পারটাই হচ্ছে সাড়িঘাট। এখানে বিভিন্ন ধরনের রেস্টুরেন্ট, খাবার দাবারের দোকান, বিভিন্ন ধরনের জিনিস, মানে অনেক রাইড টাইট এগুলা বসে, একটা জমজমাট মেলার মতো পরিবেশ হয়। তো যাই হোক, যেটা বলতেছিলাম যে শরৎকালের বিষয়টা, তো তখন পরিবেশটা কীরকম থাকে আর এখন আসছি এখনকার পরিবেশটা কীরকম। আর যেহেতু সকালে আসছি কোনো লোকজন নাই, লোকজন দিয়ে কি করব, আমি একটু নিরিবিলি পরিবেশে খুঁজতেছিলাম আর ওই পরিবেশটা পেয়ে গেলাম, খুব ভালো লাগতেছে। আর ওই যে ওখানে বড় একটা রেস্টুরেন্ট নদীর ওপারে পানির উপরে, তো ওইটা আসলে যখন পানি থাকে তখন ওটা পানির উপরেই থাকে।
এইখান দিয়ে হচ্ছে যাইতে হয়। তো এই জায়গাটা আমি চিনি, খুব ভালো করেই চিনি, কিন্তু তখন ক্যাচ করতে পারি নাই যে ওপার থেকে যখন এই পারটা দেখতেছিলাম মনে হইতেছিল যে সাধারণ একটা গ্রামের রাস্তা, কিন্তু এই জায়গাটাই হচ্ছে সাড়িঘাট, আমি একটুও ফোকাস করতে পারি নাই। রোড দিয়ে যাচ্ছিলাম আর ওপারের দিকে তাকায় তাকায় ভাবতেছিলাম যে ওই জায়গাটাতে আমরা এতক্ষণ গাড়ি টাড়ি চালাইলাম, অনেক মজা করলাম, কথাবার্তা বললাম, আড্ডা দিলাম, তো ওপার থেকে এই পারটা বুঝতেই পারি নাই যে এটাই সাড়িঘাট আর ওইখানেই কাশবনগুলা ছিল। যেতে যেতে এখানে অনেকগুলো চায়ের দোকান আছে, একটা চায়ের দোকান দেখে হচ্ছে আমরা থামলাম এখানে যে একটু চা খাওয়া যাক। এই যে এপার থেকে ওপারে যে বরাবর যে জায়গাটা দেখা যেতেছে ওইটা হচ্ছে মাঠ, ওখানে মূলত কাশফুল থাকে আর আমরা ওইখানেই এতক্ষণ মানে দাঁড়াইছিলাম, আড্ডা দিছি। আর ওখান থেকে এই জায়গাটাই আমরা চিনতে পারি নাই। আর এই যে সামনে যে লেকটা আছে এই লেকটা ভর্তি পানি থাকে, আর নৌকা দিয়ে হচ্ছে পারাপার করা যায়। আর যখন আমি নৌকা দিয়েও একবার পারাপার করছিলাম। তো যাই হোক, আমরা একটু ঠান্ডা পানি টানি নিলাম, চা নিলাম। মূলত হচ্ছে একটু চা খাওয়াটা এরকম পরিবেশে খুব জরুরি, ব্রেনের জন্য, মনের জন্য আর পরিবেশের জন্য, এই তিনটা জিনিসের জন্যই হচ্ছে চাটা মাস্ট। এখন কি সুন্দর লাগতেছে না পরিবেশটা? ওই বড় বড় উপরে ওপারে ছিলাম, আর এখন আমরা হচ্ছে এপারে। আর এটাই হচ্ছে মূলত সাড়িঘাট। আর আজকের পরিবেশের সাথে আপনারা যারা এর আগে পরে সারিঘাটে আসছেন তারা কখনোই মিলাইতে পারবেন না, আর যারা আসেন নাই তারা এটা সৌন্দর্য উপভোগ করতে পারবেন না, মানে ভিডিওতে দেখে বুঝতে পারবেন না, কারণ এটা এত সুন্দর একটা জায়গা। এখনও সুন্দর, তখনও সুন্দর, শরৎকালেও খুব সুন্দর, এখনও আমার কাছে খুব সুন্দর লাগতেছে। শুক্রবারে মেবি অনেক মন্য মানুষজন হয়, সব দোকানপাট খোলা থাকে, বিকেলেও অনেক দোকানপাট খোলা থাকে, কিন্তু আমরা একটা অন্যরকম সময় আসার কারণে হয়তো ওইগুলা ফিল করতে পারি নাই। তো ব্যাপার না, এটাই আমাদের জন্য অনেক বেশি। চাটা খাওয়া শেষ, তো আমাদের এখন হচ্ছে ব্যাক করার পালা। এখন আমরা মূলত যে রাস্তা দিয়ে যাচ্ছি সারিঘাটের ওই রাস্তা যেখান দিয়ে পার হয়ে আসলাম ওই রোড দিয়েই হচ্ছে বরাবর। ওই যে আমি শুরুতে বলছিলাম না যে আমি বসুন্ধরা হচ্ছে প্রকল্প যে আবাসিক এলাকা আছে সেদিক দিয়ে আসছিলাম। এখন আমরা যাওয়ার সময় যে রাস্তা দিয়ে আগে আসতাম ওই রাস্তা দিয়ে হচ্ছে এখন যাব। এখন হচ্ছে গাছে গাছে মানে পাতাগুলা নাই, সব ঝরে পড়ে গেছে। আর সামনে নতুন গাছ মানে নতুন পাতা গাছে জন্মাবে, তখন এই রাস্তাটা অন্যরকম সুন্দর দেখা যাবে। আর এখনও কিন্তু অন্যরকমই সুন্দর লাগতেছে। তো দুইটা দুই রকমের ভাইব, দুই রকমের ভিউ এখনও আমার কাছে বেশ ভালো লাগতেছে, সুন্দর লাগতেছে দেখতে। দুই রাস্তার মানে রাস্তার দুই পাশে হচ্ছে গাছ, যদিও পাতা নাই কিন্তু মানে টাকলা টাকলা লাগতেছে গাছগুলারে, ধরে টাকলা হিসেবেও ভালোই লাগতেছে, সুন্দর। তো আমরা সাড়িঘাট থেকে আর কি বসুন্ধরা আবাসিক এলাকাটার ভিতরে ঢুকবো। ওই জায়গাটা খুব বেশি দূরে না, মানে ওই আবাসিক এলাকাটার থেকে একটু ভিতরে ঢুকলেই হচ্ছে সাড়িঘাট। তাই যখন যাচ্ছি তখন মানে আমি বলতেছিলাম যে এদিক দিয়ে মূলত আমি হচ্ছে এর আগের বার আসছি, তখন এই সাইড দিয়ে এরকম গ্রাম পরিবেশ ছিল না, তখন ছিল বড় বড় দালান কোঠা ছিল, মানে বিল্ডিংগুলো ছিল খুব বড় বড়। এটা অনেকটা হচ্ছে আপনার ধানমন্ডি বংশাল বংশাল না কি বলে এটা, গুলশান, গুলশানের মতো হচ্ছে পরিবেশটা ছিল, মানে আবাসিক এলাকাটা ওইভাবেই হচ্ছে সাজানো হয়েছে। এই জায়গাটাতে আমার যদি একটা টাকা থাকতো আমি একটা বাড়ি কিনে রাখতাম, অ্যাটলিস্ট একটা ফ্ল্যাট তো কিনে রাখতে পারতাম, কিন্তু আমার টাকা নাই। রাস্তাটা কি সুন্দর না? আসার সময় একটা রাস্তা আসলাম, পুরাই এটার হচ্ছে ভিন্ন রকমের একটা রাস্তা, পুরো একটা আলাদা একটা রাস্তা, গ্রামের মতো, গ্রাম সাইড। আর এখন যে রাস্তা দিয়ে যেতেছি সেটা একটা আলাদা একটা ভিন্ন রকমের রাস্তা, একদম অন্য রকমের। এদিকে হচ্ছে যে বসুন্ধরা বাচ্চাদের জন্য একটা পার্ক করা হয়েছে, বসুন্ধরা পার্ক আর কি, শিশু পার্ক। ওই পার্কটা দিয়ে আসলাম। আর এখন আমরা পুরো বসুন্ধরা আবাসিক প্রকল্পের মাঝামাঝি মানে বাজারে আছি, এটা হচ্ছে মেন বাজার। তারপরে হচ্ছে আমরা হাসনাবাদ দিয়ে বের হওয়ার চেষ্টা করতেছি, ওইখান দিয়ে হাসনাবাদ দিয়ে খুব কাছে। যাই হোক, এখন হচ্ছে মানে দুপুর বারোটা বারোটার মতো বাজে, ফাইনালি হচ্ছে বাসা যাচ্ছি। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল সবাইকে। আল্লাহ হাফেজ।